সাত সকালে ভয়াবহ আগুন কলকাতার এজরা স্ট্রিটে, দাউ দাউ করে জ্বলছে একের পর এক দোকান। শনিবার সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায়। এদিন ভোরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে লালবাজারের কাছে এজরা স্ট্রিটের একটি গুদামে। এখনো নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন, বরং দ্রুত আগুন ছড়াচ্ছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের অন্তত কুড়িটি ইঞ্জিন। ল্যাডারের সাহায্যে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিন ভোর পাঁচটা ছাব্বিশ মিনিট নাগাদ এজরা স্ট্রিটের একটি বহুতলের গুদামে আগুন লেগে যায়। প্রথমে আগুন লাগে বৈদ্যুতিন যন্ত্রপাতির গুদামে। সেখানে বৈদ্যুতিন সামগ্রী ছাড়াও মজুদ ছিল প্রচুর বৈদ্যুতিক তার, মজুত করা ছিল অনেক দাহ্য পদার্থ। ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ওই বহুতল থেকে কালো ধোঁয়া বেরোতে দেখেন পথচলতি মানুষ। খবর দেওয়া হয় দমকলে। নিমিষেই ছড়িয়ে পড়ে আগুন। একের পর এক দোকান গ্রাস করতে থাকে আগুনের লেলিহান শিখা। চারদিক ঢেকে যায় কালো ধোঁয়ায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কুড়িটি ইঞ্জিন। ঘনবসতি এলাকা হয় পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গিয়েছে। গুদাম থেকে পাশের আবাসনেও ছড়িয়ে পড়েছে আগুন। একাধিক বাড়িতে আগুন ছড়িয়ে পড়েছে বলে খবর। আশেপাশের সমস্ত বাড়িতে অগ্নিসংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। ভেতরে কেউ আটকে পড়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। কিভাবে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। মাথায় হাত ব্যবসায়ীদের। তবে বৈদ্যুতিন সামগ্রী থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে মনে করছেন দমকল কর্মীরা। ব্যুরো রিপোর্ট, raatdin news network.